এই বছরে একটু হলেও হাসি ফুটল জয়পুর জঙ্গলমহলের শালপাতা থালাবাটি বিক্রয় করা গ্রামবাসীদের। অন্যান্য বছরের তুলনায় এই বছরে প্লাস্টিকের ব্যবহার কম, একেবারেই চোখে পড়ার মতো নেই বললেই চলে। রেকর্ড সংখ্যক পাতা বিক্রয় হয়েছে জয়পুর পর্যটন কেন্দ্রে। জয়পুরে বহু মানুষ দূর দূরান্ত থেকে বেড়াতে এসে এই বছর একেবারে টাটকা শালপাতাতে দুপুরের আহার ভোজন করতে পারছেন। কারণ একটাই, হাতের কাছে টাটকা শালপাতা, আর সেই শালপাতাতে দুপুরের আহার গ্রহণ করবেন না তা কখনো হয়? কম বেশি অধিকাংশ পর্যটকই শালপাতার ব্যবহার করেছেন। একটু দেরি হলেও তবে বুঝতে পেরেছেন পর্যটকেরা। এতেই খুশি সকল স্তরের মানুষ। দিনের পর দিন সংসার চালাতে জঙ্গলমহলের মানুষজন জঙ্গল থেকে সংগ্রহ করা শালপাতা সেলাই করে তারা সংসার চালান। অন্যান্য বছরের টাটকা শালপাতার চাহিদা কম থাকলেও এই বছরে একেবারেই চাহিদা প্রচুর। তাই দু পয়সার মুখ দেখতে পেলেন জয়পুর জঙ্গল একাধিক গ্রামের মানুষ। একদিকে যেমন জয়পুর পর্যটন কেন্দ্রে প্লাস্টিক মুক্ত জায়গার ছবি দেখা গেল, অন্যদিকে শালপাতার বিক্রয় বাটা বেশ ভালো হতেই দুই পয়সার মুখ দেখতে পেলেন জঙ্গলমহলের মানুষজন। কি বলছেন গ্রামের মানুষজন, চলুন শোনাবো আপনাদের।
পাতার চাহিদা বেড়েছে?
হ্যাঁ, পাতার চাহিদা এখন খুব বেড়েছে।
কেন?
এখানে ওখানে বাইরে থেকে সবাই আসছে, পিকনিক করছে, পাতার চাহিদা সেই জন্য বেড়েছে। সবাই শুকনো পাতায় কিংবা কাঁচা পাতা নিচ্ছে। হ্যাঁ, ব্যবসা ভালো হয়। রাতে কিংবা সকাল দিকে আনা হয়, দুপুরবেলায় করা হয়। হ্যাঁ, 1000, 1000 কিংবা 2000, যেরকম আনা হয় সেরকম সেলাই করে শুকনো করা হয়। শম্পা বাজ।
এখন পাতার চাহিদা একটু বেড়েছে আগের তুলনায়। আমরা যে পাতা নিয়ে আসছি, এখন পিকনিক স্পট পাশে আছে, সেই পিকনিক স্পট থেকেও পাতা আনতে আসে আমাদের অনেক, মানে মা বোনেরা সবাই পাতা সব সেলাই করে। পাশ থেকে পিকনিক স্পট থেকে এসে বলে যে বড় পাতা 100 কি 200 লাগবে, আমরা খাবো। তখন সঙ্গে সঙ্গে সেলাই করা দেওয়া হয়। সেই জন্য এখন পাতাটার চাহিদাটা ভালো আছে। আর নিয়ে সঙ্গে সঙ্গে এসে যে সেলাই বলে, বাইরে থেকে এসে যে বলে যে বোনেরা পাতা 200 লাগবে কি 100 লাগবে। ব্যবসা আগের তুলনায় এখন একটু বেশি আছে। সেই তুলনায় এখন আমরা ভাবছি যে পিকনিক স্পট যেহেতু পাশে আছে, জঙ্গল থেকে পাতাটা তুলে নিয়ে আসা হয়, তার তুলনায় বেশি তুলে নিয়ে আসা হচ্ছে এখন, বিক্রি হচ্ছে।
কি দামে বিক্রি হচ্ছে?
বিক্রি বলতে হাজার হাজারের হিসাব বিক্রি হয়, আবার শ হিসাবেও বিক্রি হয়। কেউ হয়তো খুচরো পাতা আনতে এলো, তখন 1 টাকা করে পিস নেওয়া হয়, একটু পাতাটা বড় করে দেওয়া হয়। বাজারে যেগুলো বিক্রি হয় সেগুলো হাজার হিসাবে বিক্রি হয়। আগে দাম ছিল হয়তো তোমার এই আগের মাসটায়, এখন হয়তো 250 টাকা বাজার আছে, কোনো কোনো সময় কমে যায়।